জাকাতুল ফিতর, আমরা যেটাকে ফিতরা বলে থাকি, এই ফিতরা রোজাদারদের উপর কেন ওয়াজিব করা হয়েছে এবং পরিবারের পক্ষ থেকে এই ওয়াজিবটা কে আদায় করবে, কত টাকা আদায় করতে হবে এবং কোন ব্যক্তির উপর এই ফিতরা ওয়াজিব, এই সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ তাআলা। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি ফিতরা সংক্রান্ত আর কোনো প্রশ্ন আপনার মনের ভিতরে জাগ্রত হবে না। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, চলুন প্রথমে জেনে নিই কোন কোন কারণে রোজাদারদের উপরে ফিতরা ওয়াজিব করা হয়েছে। প্রথম কারণ, একজন রোজাদার ব্যক্তি রোজা পালন করতে গিয়ে সারাদিন যে পরিমাণ ত্রুটি বিচ্যুতি করে ফেলে, যেগুলোর দ্বারা রোজা তো ভেঙে যায় না, কিন্তু রোজা হালকা হয়ে যায়, যেমন অশ্লীল কথাবার্তা, গীবত শিকায়েত, পরনিন্দা ও অপ্রয়োজনীয় গালগল্প ইত্যাদি। এগুলো করার দ্বারাই রোজা ভঙ্গ না হলেও রোজা পরিপূর্ণ আদায় হয় না। আর তাই এই দোষটি থেকে রোজাকে পরিচ্ছন্ন ও পরিশুদ্ধ করতেই ফিতরা আদায় করতে হয়। এ ব্যাপারে আবু দাউদ, ইবনে মাজা ও বাইহাকি শরীফে বর্ণিত হয়েছে যে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাকে অপ্রয়োজনীয় গালগল্প, অশ্লীল কথাবার্তা, গীবত শিকায়েত ও অহেতুক কার্যকলাপ থেকে পরিচ্ছন্ন করতে ও গরিব মিসকিনদের কিছু খাদ্যের ব্যবস্থা করার জন্য ওয়াজিব করেছেন। ফিতরা ওয়াজিব হওয়ার দ্বিতীয় কারণ, সমাজের হতদরিদ্র মানুষগুলো এই সমাজেরই একটা অংশ। তারা সারা বছর নিদারুণ কষ্ট ভোগ করে দিন যাপন করে থাকে। তারা কমপক্ষে এই ঈদের দিনটা যেন সবার সাথে আনন্দে উপভোগ করতে পারে, সেই জন্য তাদের কিছু খাদ্য ও নতুন বস্ত্রের ব্যবস্থা করার নিমিত্তেই ফিতরাকে ওয়াজিব করা হয়েছে। বাইহাকি শরীফ আরও বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের অর্থাৎ গরিব ও মিসকিনদের আজকের দিন অর্থাৎ ঈদের দিনটা অন্তত লোকের বাড়ি বাড়ি ঘোরা থেকে বিরত রাখো তোমাদের ফিতরা আদায় করে। প্রিয় ভাই বোন, এবার চলুন কার উপরে ফিতরা ওয়াজিব সে ব্যাপারে জেনে নিই। জাকাত, কুরবানি ও ফিতরার নিসাবের ক্ষেত্রে মূলনীতি হলো, কারো কাছে যদি সাড়ে সাত তোলা স্বর্ণ ও সাড়ে বায়ান্ন তোলা রূপা থাকে, তবে সে জাকাত, কুরবানি ও ফিতরার নিসাবের মালিক হয়ে যাবে। তবে যদি কারো কাছে এই দুটোর কোনোটিরই নিসাব পরিমাণ না থাকে, অর্থাৎ সাড়ে সাত তোলা স্বর্ণ ও সাড়ে বায়ান্ন তোলা রূপা নেই, তার চেয়ে একটু কম আছে, কিন্তু ঘরের প্রয়োজনের অতিরিক্ত নগদ টাকা ও ব্যবসায়িক সম্পদ আছে, তবে এক্ষেত্রে সব কিছুর মূল্য মিলিয়ে যদি একটি নিসাবের পরিমাণ হয়, তাহলে সে নিসাবের মালিক হিসেবে বিবেচিত হবে। তবে নিসাবের মালিক হওয়ার ক্ষেত্রে জাকাত আর ফিতরার মধ্যে পার্থক্য হলো, স্বর্ণ, রূপা, নগদ টাকা আর ব্যবসায়িক সম্পদের ওপর জাকাত ফরজ হয়। কোনো প্রকার স্থাবর সম্পদ ও নিজের ব্যবহারিক আসবাবপত্রের জাকাত দিতে হয় না। আর ফিতরার ক্ষেত্রে স্বর্ণ, রূপা ও নগদ টাকা ও ব্যবসায়িক সম্পদের পাশাপাশি প্রয়োজনের অতিরিক্ত স্থাবর সম্পদ ও প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্রেরও হিসাব করতে হয়। আর যদি কারো কাছে স্বর্ণ ও রূপার নিসাব পরিমাণ সম্পদ না থাকে, শুধু প্রয়োজনীয় সম্পদ থাকে, আর সেটা যদি সাড়ে সাত তোলা স্বর্ণ ও সাড়ে বায়ান্ন তোলা রূপার নিসাব পরিমাণ হয়, তাহলে তার উপর যাকাত আদায় ফরজ হয় না, তবে ফিতরা আদায় ওয়াজিব হয়ে যায়। কুরবানির নিসাব আর ফিতরার নিসাব একই, অর্থাৎ যার উপর ফিতরা ওয়াজিব তার উপর কুরবানি ওয়াজিব। এক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয়, আর তা হলো যদি এই ফিতরা অসহায় গরিবদের উপকারের কথা বিবেচনা করে দেওয়া হয়, তাহলে স্বর্ণের নিসাব পরিমাণ সম্পদ না থাকলেও আমরা রূপার নিসাব পরিমাণ সম্পদের হিসাব করে ফিতরা আদায় করব ইনশাআল্লাহ। কারণ স্বর্ণের নিসাব সবার না হলেও রূপার নিসাব মোটামুটি অনেকেরই হয়েছে, কিন্তু আমরা চালাকি করতে গিয়ে স্বর্ণের নিসাব হয়নি বলে রূপার নিসাব হওয়া সত্ত্বেও এই ইবাদতগুলো পালন করি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকটা বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এবার চলুন পরিবারের পক্ষ থেকে এই ফিতরাটা কে আদায় করবে সেটা জেনে নিই। পরিবারের কর্তা তার নিজের ও তার অধীনস্থ নাবালিকদের পক্ষ থেকে ফিতরা আদায় করবে। স্ত্রীর ফিতরা আদায় করা স্বামীর জন্য আবশ্যক নয়, তবে যদি স্বামী আদায় করেন তাহলে স্ত্রীর পক্ষ থেকে তা আদায় হয়ে যাবে, সেজন্য স্বামীও তার সওয়াব পাবেন। যাদের উপর রোজা ফরজ নয় ও ফরজ হলেও তারা রমজানের রোজা রাখতে পারে না বিভিন্ন অসুস্থতার কারণে, তাদের ফিতরাও পরিবারের কর্তা আদায় করবে। প্রিয় ভাই বোন, আশা করি ফিতরা সংক্রান্ত সকল বিষয় আমি জানাতে সক্ষম হয়েছি। তারপরও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি নিশ্চয় তার উত্তর দেব ইনশাআল্লাহ তাআলা।